এক বিশাল ঘন জঙ্গল সবুজ রহস্যের এক প্রাচীরের মতো দাঁড়িয়ে আছে। গাছগুলো থেকে ঝুলে আছে মোটা লতা, আর শিকড়ের চারপাশে কুয়াশা ঘুরে বেড়ায়। এক সরু ভুলে যাওয়া পথ ঢুকে গেছে গভীরে, জঙ্গলের অজানা ভেতর দিকে। কি এক বিস্তৃত ঘন জঙ্গল সবুজ রহস্যের এক বিশাল প্রাচীরের মতো দাঁড়িয়ে আছে। গাছের ডাল থেকে ঝুলে পড়েছে মোটা মোটা লতা, আর গাছের শিকড়ের চারপাশে কুয়াশা আবছা ধোয়ার মতো পাক খেয়ে ঘুরছে। ভেতরে ঢুকে গেছে এক সরু ভুলে যাওয়া পথ, যেন কোথাও হারিয়ে যাওয়া এক রহস্যময় গন্তব্যের দিকে ডেকে নিয়ে যাচ্ছে। রাত নামার সাথে সাথে জঙ্গল যেন ফিসফিস করে কথা বলতে শুরু করে। পাতাগুলো অদ্ভুতভাবে মর্মর ধ্বনি তোলে, আর গাছেদের ভেতর দিয়ে নরম শব্দ ছড়িয়ে পড়ে, যেন পুরো বন জুড়ে বাজছে এক অজানা ভাষার সুর। এক অদ্ভুত খালি পায়ে শিশু হঠাৎ জঙ্গলের এক ফাঁকা জায়গায় দেখা দেয়। গায়ে ছেঁড়া পুরনো জামা, চোখে রহস্যময় এক আলো, মুখে নিঃশব্দ এক অভিব্যক্তি। শান্ত অথচ ভেতরে যেন লুকানো এক অদম্য শক্তির উপস্থিতি। ঘন কুয়াশার ভেতর থেকে ধীরে ধীরে এগিয়ে আসে এক বিশাল রাজসিক সিংহ। সে এসে দাঁড়ায় শিশুটির পাশে। তাদের সম্পর্ক নিঃশব্দ, কিন্তু অস্বীকার করার মতো নয়। ভেতর থেকে যেন এক অদৃশ্য বন্ধনে বাঁধা বনের সব পশু ছায়ার আড়ালে লুকিয়ে চুপচাপ নজর রাখে। কেউ কাছে আসে না। পুরো জঙ্গল যেন নিঃশ্বাস আটকে অপেক্ষা করে, নীরব, থমথমে, বিস্ময়ে ভরা। কি ক্যামেরা ধীরে ধীরে পেছনে সরে আসে, আর তখনই দেখা যায় জঙ্গলের বিশালতা, সবকিছু ঢেকে রেখেছে এক প্রাচীন অজস্র রহস্যে ঘেরা সবুজ সাগর। ছড়িয়ে ছিটিয়ে থাকা পাথরের গায়ে খোদাই করা আছে প্রাচীন চিহ্ন, যেগুলো যেন কোনো বিস্মৃত সভ্যতার নিঃশব্দ গল্প বলে। চারপাশের বনজুড়ে যেন প্রাণ।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক তো পেতে পারি, তাহলে লাইক দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।